আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের দিনটা হচ্ছে শুক্রবার, জুম্মার দিন। তো আমরা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এখন আমাদের ঘরটা লাড়াচাড়া দিছি। মানে এই ভিডিওটা আগে আপনাদের সাথে আমার ঘরের লুক কেমন করছে এটা আমি আগেই দেখায় ফেলাইছি, কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে পারিনি, ভিডিওটা খুঁজে পাইনি। এখন হঠাৎ করে ভিডিওটা সামনে পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যেখানে সকালবেলা আসছিল আমার আনুকরি আম্মা, তো উনি আবার আমার ছেলের সাথে তারপরে হুরপুর সাথে খেলা করতেছে, ওদেরকে দেখতেই আসছিলো বিশেষ করে। তো ওদেরকে দেখে আবার চলে গেছে, এক দেড় ঘন্টার মতো ছিল। আর আম্মু আমাকে একটু ভিডিও করে দিতেছিল, কারণ আমি কাজ করতেছিলাম ঘরে, তো এই সময় ভিডিও করতে পারিনি। তো মা বললো দাও আমি তোমাকে ভিডিও করে দিই, কারণ মা আমাকে অনেক ভিডিও করে দেয়, আমার অনেক হেল্প, অনেক সাহায্য করে ভিডিও করার মধ্যে।
কিছু কই তার আমাদের কইলে চেকটা যায়
তো অনেক ভিডিও আম্মু করে দেয়, তারপর আমিও করি মিলে ঝেলে। তো কাজ করতে করতে দুপুর টাইম হয়ে গেছে।
আইনের ঘর আমিনে পছন্দ করে, আইনের আইন আপনার ঘরটা অনেক সুন্দর লাগে আমার কাছে।
তারপর আপনাদের ভাইয়া নামাজ পড়তে চলে গেছে, আমি নামাজ পড়তে চলে গেছে। আমি ঘরে কাজ করতেছিলাম, মানে যে দেখতে পারছেন আমি এখানে শোকেসটা মানে কি কি রাখবো কি কি ফেলে দেবো তা দেখতেছিলাম।
এই যে আমার ছেলের ঘর লাড়া দিচ্ছে,
তারপর আপনাদের ভাই আসার পর তারপর আবার দুজনে মিলে কাজ কাজ করলাম। উনি আসার পর খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি জিরিয়ে তারপর আবার আবার কাজ শুরু করছি।
আর ওই নিচে ওইটা ভালো করে টাইট করে লাগাই
আর এখানে দেখছেন ওই দিনই আবার ওয়াশিং মেশিনটা জানা হয়েছে। আপনাদের বলছিলাম যে আমাদের ওয়াশিং মেশিনের কিছু একটা লাগবে, তো ওটা ছাড়া ওয়াশিং মেশিন চালানো যাবে না।
দেন এতদিনে কিন্তু এটা লাগাইলে তো পারতাম, এটার লেগা দেরি হয়ে গেল। আমাদের কাপড় জমতে এইটাও কিন্তু চলে, কিন্তু এটার এখন এটার লেগে এটা রাখতে পড়ে গেছে, চলতে পারিনি।
তো লোকে এসে মানে মিস্ত্রি এসে এটা ঠিক করে দিয়ে গেছে, সব কিছু ফিট করে দিয়ে গেছে। তারপর আমরা মেশিন কাপড় ধোয়া শুরু করছি। তো আমাদের কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, মানে এমনিতে ঘর গোছাতে হলে রাত হয় অনেক, কিন্তু এবার রাত না, সন্ধ্যার মধ্যে আমাদের কাজ শেষ হয়ে গেছে।
এটা খালি কি এই যে ড্রাইটা চলে আর ওই যে শুকানোর এটা চলে, শুকানোর এটা ইয়ে হয়ে গেছে।
তো পরের ভিডিওটা এখন আপনারা দেখতে থাকুন।
দেশ কি আপনি
চাঁদপুর।
চাঁদপুর? এই জন্যই তো চাঁদপুরের মানুষ, আমরা তো চাঁদপুরের মানুষ থেকে অনেক ভালো।
আমি আপনার দেই তো, আপনার দেহি।
হুম, আমরা দেখেন ওই যে চাঁদপুরতে।
ওই যে ওই বিল্ডিংয়ে আমি থাকি তো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি চলবো না টাকা? এটা এটা
হ্যাঁ, এই তো।
আমার নাতিন আবার এমনি ই নাই, অসভ্য না। এই কিসে কিসে আইনে এটা আলবি করছে শাকিলে, শাকিল উড়া লাইলো না দুইছে।
খুশি তোর ওষুধ কিছু না যে সকাল উঠে না
মা কি করেন?
যে রান্না করতেছি রাইতের ডাল বাগার দিলাম, মাছের তো
কচুমুখী কি বাইজে লইছেন?
হ্যাঁ কচুমুখী বাইজা লিছি,
বাইজে লইলে কি বো?
বাইজা লিলে এটা পিছলা হইব না, সুন্দর হইব। একটা তরকারি আছে না যে মানে পিস রানলে পিছলা হয়ে যায়, ওইটা হয় না কচুমুখী।
হ্যাঁ না, মা কচুমুখিটা ভেজে লইছে, তাকে তরকারিটা পিছলা পিছলা না মানে সুন্দর ঝোল ঝোল করে হয়।
আর পেঁয়াজ কাঁচামরিচ একটু
পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনে পাতা সব কেটে রাখছে। পাঙ্কাশ মাছ ভাইজা তারপর কচুমুখী দিয়া রান্না করবো। দেখেন
লাইট জ্বালাই দিতেছে,
আবার পরে আবার রান্না করা শেষে আপনাদের সাথে শেয়ার করবো তরকারিটা কিরকম হয়।
লাইট জ্বালাই।